না, তোমার নোজ কোনটা? নোজ দেখাও, দেখাও বাবা, দেখাও। আচ্ছা, আদর করলাম একটু, একবার দেখাও, নোজ দেখাও। হ্যাঁ, আর হেড, হেড, হ্যাঁ, আর টিথ, টিথ, আর ইয়ার, ইয়ার, আর লেগ, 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 লেগ কোনটা? লেগ। আচ্ছা, আর আই কোনটা? I, I, I কোনটা? I, I কোনটা? চোখ, চোখ। হ্যাঁ, আর টাং, টাং, টাং কোনটা? হ্যাঁ, আর হেয়ার, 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 হেয়ার কোনটা? হেয়ার দেখাও, হেয়ার দেখাও, হেয়ার দেখাও, হেয়ার। হয়ে গেল। আর একটু দেখিয়ে দাও, একটু দেখিয়ে দাও। আমি ফিঙ্গার, ফিঙ্গার কোনটা? ফিঙ্গার, ফিঙ্গার কোনটা? ফিঙ্গার দেখা, দেখা ফিঙ্গার। দেখাবে না। হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। আমি যশো, চলে এসেছি আজকে তোমাদের সাথে আবার একটা নতুন ভিডিও নিয়ে। সকাল সকাল বেটুকে খালি গায়ে দেখো কোথায় নিয়ে যাচ্ছি। এখন সকাল নয়, এখন 10টা বাজে। বেটুকে স্নান করাবো। বেটুকে একটু এদিকে ঘোরাতে নিয়ে এসেছি, অনেক দিন বাগানের দিকে ঘোরাতে নিয়ে আসিনি। বাবা বললো যাও দেখো গা, বন্যা ঢুকছে, আস্তে আস্তে জল বাড়ছে, একটু বাবুকে দেখিয়ে নিয়ে আসো। তাই এই যে এলাম বন্যা দেখতে। আমার বেটুর গোঁফ বেরিয়েছে দেখো, বেটুর মাথা ফেটে গেছে জানো তো। বেটু পেয়ারা পাড়তে গিয়েছিল, দিয়ে সেখানে পড়ে গেছে, দিয়ে মাথা থেকে রক্ত বের হয়েছে, এত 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 রক্ত বের হয়েছে, মানে দেখে আমাদের মানে এত খারাপ লাগছিল যে কি বলবো। একটা সেলাই পড়েছে আমার এইটুকু বাচ্চাটার। বাবা কোথায় ব্যথা হয়েছে বাবা? কোথায় বাবা, কোথায় ব্যথা হয়েছে? 2-3 দিন মতন হয়ে গেল ওর এইটা হয়েছে, যার জন্য তোমাদেরকে আমি ব্লগ দিইনি। আমার একটুও ভালো লাগছিল না এইসব করতে, মানে মনটা ভালো লাগছিল না। ওর এত রক্ত বেরিয়ে গেছে দেখে খুব খারাপ লাগছিল, প্রচুর কান্নাকাটি করেছি সবাই মিলে। এইটুকু বাচ্চা তো এত বড় আঘাত পেয়েছে, নিজেই খেলতে খেলতে পড়ে গেছে সে। কিছু করার নেই, এই বয়সটাই এরকম। কিন্তু তার মধ্যে কোনো ব্যথা বলে কোনো জিনিস নেই, সে যেরকম আগে খেলতো সেরকমই এখনও খেলছে। যে ব্যথা বলে কান্নাকাটি করবে সে সকল তার বালাই নেই। বলো বাবা, স্নান করাবো তাকে, মাথায় জল দিতে পারছি না তো এখন, একটু মাথায় খালি জল হাত দিয়ে দেবো, গায়ে সাবান দিয়ে দেবো। একটু বন্যা দেখাতে এসেছি, চলো তোমাদেরকেও একটু দেখিয়ে দিই।
ওই দেখো জমিগুলোতে জল ঢুকছে এখন আস্তে আস্তে, নদীর জল, তেমন তো বৃষ্টি তো পড়েনি, নদীর জল অন্য অন্য জায়গায় বৃষ্টি হয়েছে, সেই জলগুলো সব নদীতে চলে আসে, এই নদীর জলগুলো সব আমাদের ঘর চলে আসে। এই দেখো এগুলো সব সাদা হয়ে যাবে একটু পরেই, সব ভর্তি হয়ে যাবে। এখন সবে চালু হয়েছে, এখন তো কিছুই ভর্তি হয়নি, এগুলো ভর্তি হয়ে যাবে সব চারিদিকটা। দেখি যদি আর ভর্তি হওয়ার পরে টাইম পাই তখন আবার তোমাদেরকে দেখাবো। এই প্রায় এই বছরে বছরকে এই 2 মাসে প্রায় 4-5 বার জল ঢুকে গেল জমিতে। আমাদের ধানের যে কী অবস্থা হবে তা কী জানি, ধানগুলো মনে হয় আর থাকবে না। ওই দেখো ওই দিকটা পুরো জল, দেখেছো? চলো বেটুকে আমাকে স্নান করাবো এখন। এই দেখো আমাদের পুকুরটা দেখো সবুজ হয়ে গেছে, আর পুরো জল ভর্তি হয়ে গেছে পুকুরটাই। এটা আমাদের পুকুর, সবুজ পুকুর, <laughs> মানে জল হয়ে গেছে বলে সবুজ দেখাচ্ছে। এই চলো। তখন যখন মুড়ি খাবো, মুড়ি খাওয়ার টাইম তো হয়ে গেছে, এখন প্রায় 10টা বাজে। সেই জন্য বললাম আগে পকোড়িটা আগে ছেঁকে নিই। তো পেঁয়াজের পকোড়ি এখানে করছি হালকা লঙ্কা দিয়ে, বাবুরাও খাবে তো সেই জন্য বেশি আমরা ঝাল খাই না এখন। ওইদিকে বাবু দাঁড়িয়ে আছে যে মা কখন পকোড়ি ভেজেছে দেবে, সে দেখে গেছে। তো পকোড়ি ভাজতে ভাজতে দেখি যে অনলাইনে চলে এসেছে জিনিস, আজকে আবারও জিনিস চলে এসেছে। আজকে আবার কী এসেছে আমি নিজেও জানি না, বর তো আমাকে বলেও নি কী আসবে। আমি দাদা থেকেই জিজ্ঞেস করছি, দাদা এটাই কী এসছে? দাদা বলছে এটা চুল কাটার মেশিন। আর মা গো, পারেও আবার বর, এগুলো কী কী যে বসে বসে অর্ডার দেয়, এবার চুল কাটবে। আমি তো জানি না চুল ফুল কাটতে এই মেশিন দিয়ে, নাপিতের কাছেই কোনো দিন যাইনি চুল কাটতে, ছোটোবেলায় সেই গিয়েছি, এখন আবার নাকি ঘরেই নাপিত হতে হবে আর কি, মানে চুল কাটতে হবে বাবুদের। বাচ্চা তো, তারা তো নাপিতের কাছে যদি চুল কাটতে না যায়, কারণ প্রথমবারেই দেখে নিয়েছি তারা প্রচুর কান্নাকাটি করেছে। যখন তাদের মানত শোধ করতে গিয়েছিলাম, তারা লোকের কাছে চুল কাটবে না, তাই তার বাবা ঠিক করেছে যে তাদেরকে ঘরেই চুল কেটে দেবে তার বাবা, এত কান্নাকাটি করাবে না। মানে ছেলেদের কান্নাকাটি দেখতে তার বাবার একদম সহ্য হয় না, সেই জন্যই সে বলেছে যে আমরা ঘরেই চুল কেটে দেবো। তার জন্য একটা মেশিন এই যে অর্ডার করেছে, তার বাবা কালকে এলে মানে অন্যদিন যখনই আসবে মানে চুলটা কেটে দেবে আর কি। তো দেখো এখানে ছোটো বেটু স্নান হয়ে গেছে, আর বড় বেটু এখন স্নান করবে, দেখে কি খুশি। চলো এখন হাতে ধরে নিজেই নিয়ে এলো, বলছে দাদা দাও আমাকে দাও, অনলাইনে দাদাটাকে বলছে, আমি যেহেতু দাদা বলি সেও আবার দাদা বলছে, বলছে দাও আমাকে দাও। তো সে নিজেই হাতে ধরে নিয়ে এসে এখন খুলে দেখবে কী আছে। আমি বললাম পরে খুলবে, এখন এটা রেখে দে, এখন তুই ঘুমাবি যদি তো ঘুমা। কিন্তু না, তার চোখ তো এত বড় বড় দেখেছো, চোখে কোনো রকমের ঘুম নেই, উঠেছে কত সকালে। তো দুজনকে স্নান করিয়ে এখন সিমির সাথে এখানে খেলতে বসিয়ে দিলাম। এই দেখো এখন তিন ভাই বোন মিলে খেলছে। এবার আমার তো টাইম হয়ে গেছে রান্না বান্না, ঘড়ির কাঁটায় তো 11টা বেজে গেলো, আমাকে তো এবার আমার ডিউটিটা করতে করতে হবে। তো এখানে মাঝে মাঝে একবার করে এদেরকে এসে দেখে যাব, আর রান্নাটাও চলো চাপিয়ে দিই। তো এখানে একটা ঘন্ট করেছি দেখো, কলা দিয়ে আর আলু তালু এগুলো দিয়ে একটা সব রকমের। আর এখানে চিকেন করবো, তাই চিকেনটাকে আগে একটু তেল দিয়ে ভেজে রেখে নিয়েছি। সব প্রতিদিন একই রকম চিকেন খেতে ভালো লাগে না। চলো মশলাটা এখানে কষে নিচ্ছি, দিয়ে ওই যে তেলে ভেজে রেখেছি সেই চিকেনগুলো এখানে দিয়ে দেবো। খেতে বেশ ভালোই লাগছিলো, খুব একটা খারাপ লাগেনি। এরকম করলে আর কি চিকেনের যে একটা আস্তে গন্ধ থাকে সেই গন্ধটা আর কি চলে যায়। করে দেখবে তোমাদের যদি ইচ্ছা হয়, মায়ের কাছে শিখেছি এ ধরনের রান্না, তো ভালোই হয়েছিল খেতে। তো দেখো এই দেখো লাল লাল হয়েছে, একটু সামান্য ঝোল করবো, খুব বেশি ঝোল করবো না, কারণ বেশি ঝোল করলে বর আবার বকা দেয়। সে আবার বেশি ঝোলে চিকেন খেতে পছন্দ করে না, একদম একটু তার মাখা মাখা চাই। তো তাই হবে, তার পছন্দ মতোই হবে।
শোনা শোনা গো, কি করছো?
তো চিকেন কষা খাবো বলে এখানে এক বাটি চিকেন নিয়ে এলাম। এই যে বেটুকেও খাওয়াবো, কিন্তু বেটু তো কিছুতে খেতে চাইছে না, তো বরকে দিয়ে দিলাম আর আমি এক পিস নিয়ে চললাম আবার রান্নার পথে।
মাংস খাবে? এই যে মাংস নিয়ে এসেছি তোমার জন্য, দেখো মাংস কষা নিয়ে এসেছি, খাবে তো? ও শোনা, আসো খাবে।
উপরে উপরে
শুয়ে পড়লে যে,
বসি, উপরে
পাপাকে বলো পাপা খাও, পাপাকে বলো।
উপরে বস, উপরে, এখানে পাপা, এখানে
পাপার উপরে শুয়ে যাও, পাপার উপরে।
বস, উপরে বস, উপরে।
না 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 না, তোমার টি আছে, তোমার টি আছে, না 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 না, এই নিয়ে নিয়েছ। আবার লাগিয়ে দাও, আবার টিটা লাগিয়ে দাও, টি লাগিয়ে দাও, লাগিয়ে দাও, হ্যাঁ লাগিয়ে দাও, লাগিয়ে দাও, লাগিয়ে দাও, লাগিয়ে দাও, কই লাগিয়ে দাও, কোথায় কোথায়, ভালো করে লাগিয়ে পাচ্ছ না? দাও দাও দেখি। কি করছো তোমরা দুই ভাই, কি করছো? ও এই দোড়াটাকে মারবে এখন দুই ভাই মিলে। এই দেখো, এই দেখো, অভ্র, শুভ্র, কোথায় ব্যথা হয়েছে বাবাই? ওসো না, ওসো না, ছেড়ে দাও, মরে গেছে, মরে গেছে, ছেড়ে দাও, ছেড়ে দাও, আর কিছু করতে হয় না, ছেড়ে দাও, ছেড়ে দাও, মরে গেছে, মরে গেছে বাবাই। হ্যাঁ আর হাত দিয়ে মারতে হয় না, মরে গেছে, মরে গেছে, মরে গেছে বলছি না। হ্যাঁ তাকে আলু চটকা করে দিচ্ছ? আবার হাত দেয়।